লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলারে, আয় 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 রে ছুটে, খেলবি যদি আয়, নতুন সে এক খেলারে। হ্যাঁ, এর আগের ভিডিও আমার ছিল রূপকথার দেশ নীলদ্বীপ নিয়ে, আর তার পরের ভিডিও লাল নিয়ে। আমার আজকের গন্তব্য red road, Tata steel Kolkata marathon দু হাজার পঁচিশ। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমার এই ভিডিও দেখে আপনারা অনেকেই রান করা শুরু করেছেন, তাই জন্য আপনাদের অভিনন্দন। যারা আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়েছেন এই কলকাতা ম্যারাথনে, টাটা স্টিল কলকাতা ম্যারাথনে আসার জন্য, আরেকবার তাদের জন্য এই ভিডিওটা। আজকে একুশে ডিসেম্বর, এই যে আমার সঙ্গে গৌতমের দেখা হয়ে গেছে। চলুন, Tata steel Kolkata marathon ten K, আমরা এখন এন্ট্রি নিচ্ছি এর ভেতরে। দেখুন লাখে লাখে লোক। চলুন দেখুন ভিড় খালি, দেখুন পুরো কলকাতা সকালবেলা উঠে এসছে এইখানে। দেখুন এইখানে বিপ স্ক্যান হবে আমাদের, স্ক্যান করে এবার ঢুকে গেলে আর কিন্তু বেরিয়ে আসতে পারবেন না, তাই যা কাজ আগেই সেরে নেবেন। এখানে স্ক্যান হয়ে গেলে এদিকে আছে ফিমেল, এদিকে মেল। এখন ঠিক ছটা ছয় বাজে আর আমরা এই প্লেগ্রাউন্ডে এন্ট্রি নিয়ে নিলাম। আচ্ছা, এখানে টয়লেট আছে, ফিমেল টয়লেট, মেল টয়লেট, এগুলো অ্যাভেলেবিলিটি আছে, সুতরাং সেই সব দিক থেকে কোনো অসুবিধে নেই। আপনারা এর ভেতরে ঢুকেও মানে টয়লেটটা পেয়ে যাবেন। চলুন আমরা এখন ওয়ার্ম আপ পজিশানের দিকে যাব।
Warm up in three minutes. Four, five, six. As much range of motion as your body allows you. Nine, okay, nine, ten. All right. Some squats. Let's go. Also for the hips. Two, three. So when I say squat, what you're doing is you're basically sitting back. Four, seven, eight, nine, ten, and we'll change legs. One, two, three, four, five, six, seven.
October মাসের প্রথম সপ্তাহে আমি এই ম্যারাথনের জন্য রেজিস্ট্রেশন করেছিলাম বারোশো টাকার বিনিময়ে, আর রেসের জন্য বিপ নাম্বার আর গুডি ব্যাগ সংগ্রহ করেছিলাম উনিশে ডিসেম্বর নেতাজি ইনডোর স্টেডিয়াম থেকে। যদি একবার রেজিস্ট্রেশন করেন তাহলে হোয়াটসঅ্যাপে দেওয়া নির্দেশিকা দেখেই আপনি সব বুঝে যাবেন।
এই হোল্ডিং এরিয়ার মধ্যে যাচ্ছি, এখান থেকে এখান থেকে ছাড়লো ফার্স্ট, এবারে হোল্ডিং এরিয়া আছে সামনে, ওই জায়গাতে যাচ্ছি। এই যে সব পার্টিসিপেন্টরা যাচ্ছে, স্টার্টিং পয়েন্টের দিকে যাচ্ছি আস্তে আস্তে। এই স্টার্টিং পয়েন্ট। এবার অনেকটা আগে এসছি, এখনও রেস স্টার্ট হয়নি, অনেকটাই সময় নিয়ে এবারে বেরিয়েছিলাম, পাঁচটায় বেরিয়েছি একদম। আর এখন ছটা আঠাশ বাজে, ছটা আঠাশ একদম। ওয়েব এটা ছটা পঞ্চাশে শুরু হবে, ছটা পঞ্চাশে। আর এখন বাজে হচ্ছে ছটা পঁয়তাল্লিশ। এই আমাদের আমরা দাঁড়িয়ে আছি বিতে, ওয়েব বিতে দাঁড়িয়ে আছি। এরপরে সি ডি এরকম করে পরপর পরপর দাঁড়িয়ে আছি। তা আমরা বিতে, আমাদের শুরু হবে ছটা বাহান্নতে। ছটা আটচল্লিশ বাজে, আর দু মিনিট বাকি। ছটা পঞ্চাশে শুরু হবে ওয়েবে। স্টার্ট হচ্ছে পঞ্চাশ, ছটা পঞ্চাশে স্টার্ট হয়ে গেল এটা। স্টার্ট হয়ে গেছে। দেখো ছটা পঞ্চাশের পরে ছাপ্পান্ন, ছটা পঞ্চাশ এক একান্ন, ছটা একান্ন যাচ্ছি। এবারে স্টার্টিং পয়েন্টটায় যাচ্ছি। ও ছটা একান্ন।
হ্যাঁ, হাইট দেখুন দাদা, এই এক কিলোমিটার ক্রস করলাম। রাস্তায় ইউরিনাল পেয়ে যাবেন এক কিলোমিটারের পরে। আচ্ছা, সামনে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে, আমি ওখান থেকে একটু ভলিনি স্প্রে করাবো। দেখি, এ হ্যাঁ, একটু ভলিনি স্প্রে করালাম, ঘাটটা ব্যথা হয়েছে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এবারে রেস প্রায় দেড় ঘন্টা পরে শুরু হয়েছে, ছটা পঞ্চাশে, আর অন্যবার পাঁচটা তিরিশে শুরু হয়। ফলে সেদিক থেকে পার্টিসিপেন্টের সংখ্যাও আরও কিছু বেড়েছে, লোকজনের আসা যাওয়ার ক্ষেত্রে সুবিধে হয়েছে। অন্যবার যে এই এক কিলোমিটার পার করি তখন অন্ধকার থাকে এইসব জায়গায়, এখন আলো ফুটে গেছে একদম। চলুন, আচ্ছা, হাইড্রেশন স্টেশন, জল দিচ্ছে।
জলও পেয়ে যাবেন এখানে। বিসলারি একদম হাত বাড়িয়ে রাখে এইসব জায়গায় জল দেওয়ার ক্ষেত্রে, আপনার কোনো ব্যাপার নেই। হাতটা বাড়িয়ে আছে কিন্তু ম্যাডাম, হাতটা বাড়িয়ে আছেন জলটা দেওয়ার জন্য, হেল্প করার জন্য, thank you. তবে এই জল খাওয়ার পরে ডাস্টবিন কিন্তু তারপরে পরিমাণ মতো দেখা যাচ্ছে না এখন অবধি। জল যেখানে ডিস্ট্রিবিউশন সেন্টার তার পরে পরেই জলের মানে এই বোতল ফেলার ডাস্টবিন রাখলে ভালো হয়, কিন্তু সেগুলো নেই, লোকে এই পাশে পাশেই ফেলে দিচ্ছে। আমি একটা ডাস্টবিনের খোঁজ করছি, দেখছি যদি পাই আগে গিয়ে। কিন্তু এটা কিন্তু একটা কর্তৃপক্ষকে অনুরোধ করবো যাতে ডাস্টবিনটা থাকে অ্যাডিকুয়েট। সে সাতটা বারো আর আমরা দু কিলোমিটার ক্রস করলাম।
Excuse me, excuse me.
এখান থেকে ইউটার্ন দিয়ে কিন্তু এই অনেকে এগুলোকে স্কিপ করার চেষ্টা করছেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু টাইমিংয়ের গন্ডগোল হয়ে যাবে আপনাদের। স্কিপ করবেন না। এই যে যেগুলো স্ক্যানারগুলো আছে সেই স্ক্যানারগুলো অবশ্যই ক্রস করতে হবে, তা না হলে এখান থেকে যদি কেউ লেন চেঞ্জ করে তাহলে কিন্তু তার সার্টিফিকেট পাওয়া যাবে না। Be careful. তিন কিলোমিটার মোটামুটি দশ বারো মিনিট এইরকম করে করে লাগছে এক কিলোমিটার আসতে। এখানে ইলেকট্রোলাইট কিছু দিচ্ছে, এনার্জি ড্রিঙ্ক কিছু আছে, এক এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিয়েছি
শেখর, শেখর, আমার ভিডিওটা করো, আমি এনার্জি নিচ্ছি।
দুটো। হ্যাঁ আচ্ছা, গৌতম এনার্জি নিচ্ছে আর কি,
আহ শেখরের না
আমি এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিচ্ছি।
দেখা যাচ্ছে না কিন্তু শেখর এখন এনার্জি নিচ্ছে, আমরা দুজনে এনার্জি নিচ্ছি।
আরেকটা রইলো স্টকে।
হ্যাঁ,
এই যে ডাস্টবিন, এখানে কিন্তু ফেলবেন সবাই। হ্যাঁ, Thank you. কম করে এইটুকুনি এক্সপেক্ট করাই যায়। আর আমি আন্দামান থেকে ঘুরে এসে দুটো ভিডিও দিয়েছি, সেটা আপনারা দেখেছেন কি পরিষ্কার পরিচ্ছন্ন এখানে সেখানে মেনটেন হয়। তাহলে আমরাও সেখানে কিন্তু বাঙালিরাই থাকে, নীলদ্বীপে বাঙালিরাই থাকে, কিন্তু কত পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমরাও চেষ্টা করি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। থেকে রাইট টার্ন নিতে হবে।
একটু হাওয়াটা দিচ্ছে
চার কিলোমিটার ক্রস করে গেলাম।
হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে এক যখন হচ্ছিল না হচ্ছিল হবে না,
সাতটা আটত্রিশ এখন। চলো অ্যাটলিস্ট এক ঘন্টার মধ্যে পাঁচ কিলোমিটার করতে হবে।
স্ক্যানিং হবে,
এই যে সেকেন্ড পড়াও, মানে সেকেন্ড স্টেজ স্ক্যান হচ্ছে এখানে।
এই জায়গাটা স্ক্যান হচ্ছে। পাঁচ কিলোমিটার কমপ্লিট করে ফেললাম, আর অর্ধেক, আর অর্ধেক, আর অর্ধেক প্রায় শেষ করে এনেছি আমরা। আর সাত কিলোমিটার কমপ্লিট প্রায়, আর তিন কিলোমিটার আশা রাখি পেয়ে যাব।
ছ কিলোমিটার হয়ে গেছে।
আসলে হাঁটাটা আমাদের জন্মগত, কারণ আমাদের মজ্জায় রয়েছে পোস্ট অফিস, এবং তাই জন্য এই হাঁটাটা আমাদের কাছে ব্যাপারই না।
হ্যাঁ
আমাদের ডাক কর্মচারীরা, রানাররা, ডাক পোস্টম্যানরা দেশে দেশান্তরে, গ্রামে, মরুতে, পাহাড়ে, লাদাখে, যেখানে সাধারণ কুরিয়ার যেতে পারে না, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে তাদের ডাক সামগ্রী, চিঠি পৌঁছে দেয় নিরন্তর। সুতরাং সাত কিলোমিটার কমপ্লিট করে দশ কিলোমিটার টাচ করাটা আমাদের কাছে জাস্ট সময়ের ব্যাপার।
হ্যাঁ।
যখন কোভিডের সময় সমস্ত কুরিয়ার ঝাঁপ বন্ধ করে দিয়েছিল, তখন কিন্তু একমাত্র এই ডাককর্মীরাই ডাক তাদের প্রয়োজনীয় ওষুধপত্র কুরিয়ারের মাধ্যমে না দিয়ে আমাদের ডাক সামগ্রী আরএমএসের মাধ্যমে, আরএমএসের ভাইরা অক্লান্ত পরিশ্রম করে সেগুলো পৌঁছে দিয়েছিল। তারপর হসপিটালে ডাক্তারদের কাছে পৌঁছে দিয়েছিল আমাদের পোস্টম্যানরা। সুতরাং আগামী দিন পোস্ট অফিসেরই থাকবে, যতই বেসরকারি কুরিয়ার থাবা বসানোর চেষ্টা করুক, মানুষের সাথে মানুষের পাশে পোস্ট অফিস আছে। ডাক সেবা জনসেবা। ধন্যবাদ।
কিলোমিটার চলে এলাম, আট কিলোমিটার, ন কিলোমিটার চলে এসছি আমরা, আর এক কিলোমিটার বাকি। ন কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের এক কিলোমিটার বাকি। এখন বাজে হচ্ছে আটটা বিয়াল্লিশ। চলুন এই পড়াও, এই পড়াও ক্রস করতে হবে। এই আওয়াজ, কুইকি আওয়াজ, শর্টকাট মারলে কিন্তু মুশকিল। মেট্রোর কাজ হচ্ছে, জোকা মেট্রো যেটা, সেই মেট্রো স্টেশনের কাজ হচ্ছে। এটা সম্ভবত পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনের কাজ হচ্ছে, Park Street, Joka square metro corridor, Park Street metro স্টেশনের কাজ হচ্ছে। এখানে সব ওই টিবিএম মেশিনগুলো এখান থেকে ঢোকানো হয়েছে, টিবিএম মেশিন। চলো, আশা করি আমার ভিডিওতে আপনারা উৎসাহিত হবেন। একদম এই যে ভাইবসটা, সেই ভাইবসটাই খুব সুন্দর। গান বাজনা, দুর্গাপুজোর সময় লোকে রাত জেগে ঠাকুর দেখে, এটা নয় একটা ভোরের অনুষ্ঠান হলো, এটা একটা ভোরের আকর্ষণ।
কুম্ফু কেনি, কুম্ফু কেনিকে দেখতে পেলাম না। কুম্ফু কেনি কোথায় ছিল দেখা যায়নি। পেছনে যে পিকচারটা kung fu Kenny, Olympic Olympic gold medalist, world championship gold medalist R two time Olympic silver medalist. Keep it up sir, keep it up, very good job, very good job. এখন সব এনারা এজেড অ্যাবভ সিক্সটি, যারা রেড ক্যাপ আছেন তারা হচ্ছে এক সাইড পকড়ো। একশো মিটার, হান্ড্রেড মিটার আর বাকি। আটটা বাহান্ন বাজে, পরে ছটা পঞ্চাশে রেস শুরু করেছিলাম, দু ঘন্টা দু তিন মিনিট হয়।
Okay, I don't know if you can hear me with all of the talk, but let me just tell you, this will be a record-breaking spectacle. ছ হাজার ছেষট্টি জন will be part of the Ananda Run.
ওই কুম্ফু কেনি, কুম্ফু কেনি, এই এই শেষ করছি আমরা, শেষ করছি।
চলুন, ক্রস করলাম সিক্সটি লাখ কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের মেডেল মেডেল দেবে, মেডেল পড়ানো হবে। চলো, এখানেও জল আছে, ওই জলটাই আছে ম্যাক্সিমাম। এই একটা করে ব্যাগ দিল টিফিন। আমরা এক্সিট এরিয়া থেকে বেরিয়ে এলাম। যে প্যাকেটটা দিল একটা ব্যাগ, টিফিনের ব্যাগ, সেই স্যান্ডউইচ, ড্রিঙ্কস এসব নিয়ে ছোটোখাটো একটা প্যাকেট, একটা ব্যাগ টাইপের দিল। দুজনের জন্য দুটো মৌ নিয়ে নিয়েছে, খাওয়াও শুরু করে দিয়েছে। আমিও একটুখানি খেলাম স্যান্ডউইচ। তা চলুন, বেশি আর ব্লগ দেখানোর নেই। আমরা এখন গাড়ির যে পার্কিং জোন আছে সেই পার্কিংয়ের কাছে যাব। এখানটা মারাত্মক ধুলো। আচ্ছা, এখন নটা বারো বাজে আর আমরা ফাইনালি চলে এলাম আমাদের পার্কিং লটে। নটা বারো মানে মোটামুটি দু আড়াই ঘন্টার মধ্যে সবটাই কমপ্লিট হয়ে যায়। এখন আমরা বেরিয়ে যাব, আর বেশি কিছু দেখানোর নেই। এরপরে জানেন আমরা এখান থেকে গাড়ি নেব আর বাড়ি চলে যাব। তা চলুন, নিশ্চয়ই আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। এটা একটা যেরকম আন্দামানের ভিডিও চলছে সেটা চলবে, তার সাথে এটা মাঝখানে এই ভিডিও দেব, এটা আপনারা দেখবেন অবশ্যই। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের মধ্যে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার খুব শিগগিরই। তাহলে রাখি এখন, নমস্কার।